আমরা দীঘার মন্দারমনিতে চলে এসেছি, সমুদ্রে যাচ্ছি এবার। এখন আমাদের হোটেল ঠিক হয়নি, এই পৌঁছলাম, এবার হোটেল ঠিক করতে গেছে ওরা। আমরা একটু সমুদ্রের ধারে যাচ্ছি। বলো হাই বলো। তো দেখি সমুদ্রটা বেশ অনেকটাই দূরে আছে, আমরা বালির উপর দিয়ে যাচ্ছি। খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া পাইনি। প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর, এত ভালো লাগছে, ভয়ও কিন্তু লাগছে সমুদ্রে জল। আর ওখানেই তো বসে আছে ওখানে, আমরা একটু চলে এসেছি। দেখো আমরা একদম জলের কাছে চলে এসেছি। ভয় লাগছে কিন্তু, কি কাদা, দূর থেকে দেখতে জলটা কত ভালো লাগে। এই তো জল ছুঁয়ে ফেললো পায়ে, খুব সুন্দর লাগছে। আর যাবো না, আগে যাবো না। এই দেখো জল, কত জল। চলে আয়, চলে আয়, পিছনে চলে আয়। এত সুন্দর মানে ঢেউ আসছে, খুব সুন্দর। খুব ভয়ও লাগে কিন্তু সমুদ্রে, সমুদ্রটা খুবই ভয় লাগে। আসতেছে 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 আসতেছে, চল আয়।